Hello everyone, welcome back to our channel MRS ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। এখন বাজে হচ্ছে 8টা মতো। তো এখন সকাল 8টা বাজে। ঘুম থেকে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। শরীরটা সেই বলছি না, ছাদ ঢালাইয়ের পর থেকে টায়ারই যেন যাচ্ছে না। সিরিয়াসলি সেই ছাদ ঢালাইয়ের পর থেকে টায়ার্ডই যাচ্ছে না, এত টায়ার্ড এত টায়ার্ড। দুদিন যে বাপের বাড়ি এসেছি মন চনমনে থাকবে তাও না, এখানে এসে যেন আরও শরীর ছেড়ে দিয়েছে। তো উঠলাম হচ্ছে ওই 7:30টার দিকে। মেয়ে পটি করেছিল, আবার আজকে বেডশিটটা চেঞ্জ করতে হলো, তো সেই কাজটা সারা হয়ে গেছে। আর চা করে খেলাম, দেখতেই পেলে আগের ভিডিওতে। আর এখন হচ্ছে মেয়েকে দুধ খাওয়াবো, ওকে এখনো দুধটা খাওয়ানো হয়নি, ওকে দুধটা খাওয়াই, তারপর আসছি, ঠিক আছে। তো এখন স্নান হয়ে গেছে আমার, স্নান করে বসে আছি। আজকে সকাল সকাল স্নান করলাম, কারণ আজ হচ্ছে একটা পুজো আছে, মা মনসা মায়ের পুজো। তো আজকে স্নান করে তবেই খেতে হয়। হ্যাঁ, চাটা স্নান করার আগে খাওয়া যায়, কিন্তু আর কোনো খাবার চান করার পরই খেতে হয়। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা, আর আমি এক্ষুনি এইমাত্র স্নান করে উঠলাম। মাইকে নিয়ে গেছে তোমাদের দাদাভাই একটু বাড়িতে ঘোরাতে, কাজ ছিল বলে। তো ও আসুক, দিয়ে ওকে আবার খাওয়াতে হবে আমায়। আর মামাম তো স্কুল গেছে ভোরবেলায়। আজকে হচ্ছে নিরামিষ খেতে হয়, সেদ্ধ তরকারি। তো এখন মা বসিয়েছে হচ্ছে প্রেশার কুকারে মটর সেদ্ধ, সাদা মটর সেদ্ধ আর কি, মুড়ি দিয়ে খাওয়া হবে, বা চিড়ে আছে, আমি মনে হয় চিড়ে খেতে পারি দুধ দিয়ে চিনি দিয়ে। এই তো। আর মা গেল একটু সবজি দেখতে। তো আজকে সারাদিনই নিরামিষই চলবে, সেদ্ধতেই চলবে আর কি। নিরামিষ হলেও তো ধরো অনেক কিছু তরকারি করা যায়, কিন্তু আজকের দিনে শুধু সেদ্ধই হয়। আমার এদিকে পুজোটা হয়, কার কার বাড়িতে আর কি এরকম পুজো হয় আজকের দিনে কমেন্টে জানিও, ঠিক আছে। আর আজকে বাড়িতে ভাবছি আর কি যে বাড়ি যাবো কি না। বাড়িতে মিস্ত্রিরা এসছে, ওই যে ছাদ ঢালাই হলো, তো কালকে আমাদের 15 দিন গেছে, আজকে হচ্ছে 16 দিন। তো আজকে ওরা কাঠ খুলতে এসছে, দুজন এসছেন। তো ভাবছিলাম দেখতে যাব, দেখি যেতেও পারি। তোমাদের দাদাভাই যদি এর মধ্যে চলে না আসে তাহলে হয়তো দেখতে যেতেও পারি, দেখি, ঠিক আছে। তারপরে এই যে আমি বাড়ি গিয়েছিলাম, বাড়িতে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করিনি। মিস্ত্রিরা উপরে কাজ করছিল, আমি দেখা করে চলে এসেছিলাম, একটু দরকার ছিল বলেই গিয়েছিলাম আর কি। আর বাড়ি থেকে এই যে একটা কাঁঠাল নিয়ে এসেছি, তাই আবার মুড়ি দিয়ে খাচ্ছি। অনেকদিন পর ইচ্ছে হলো যে একটু খাই, তাই আবার মুড়ি দিয়ে খাচ্ছি। কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো। আর তারপরে যে আমার দুপুরের লাঞ্চ, আজকে নিরামিষ, ভাতে ঘি আছে, নুন আছে, আলু সেদ্ধ নিয়েছি আলুতে পটলে, আর এটা হচ্ছে সেদ্ধ তরকারি। আজ তো নিরামিষ, সেদ্ধ তরকারি খেতে হয় তাই আর কি। তো মেয়েকে মামামকে আমার খাওয়ানো হয়ে গেছে, মাহিকেও খাইয়ে দিয়েছি, মাহিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেন মামামকে খাওয়ালাম, খাইয়ে আমি ওর থালাতেই ভাত বেড়ে নিলাম। তো চলো আমি খেয়ে নিই এখন। আর আজকে আর নাচের ক্লাস নেই, কালকে নাচের ক্লাস আছে, কারণ পরশু দিন তো রথযাত্রা উপলক্ষে ওদের প্রোগ্রাম আছে, সেই জন্য একেবারে লাস্ট দিন রিহার্সালটা করিয়ে দেবে। তো খাওয়া দাওয়া করে একটু শোবো ভাবছি, ঘুম হবে কি না জানি না, হয়তো মাহি উঠে যেতে পারে, কিন্তু একটু শুতে হবে, কারণ শরীরটা খুবই টায়ার্ড, মাথা যন্ত্রণা করছিল, ঠান্ডা লেগে গেছে, সেই জন্যই আর কি মাথা ধরেছিল। তোমাদের দাদাভাইকে বলেছিলাম ওষুধ আনতে, ও ভুলে গেছে ওষুধ আনতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। আর আজ হ্যাঁ, কার কার বাড়িতে যে এরকম পুজো আছে প্লিজ কমেন্টে জানিও তো। এই পুজোটা আমার শ্বশুরবাড়িতেও আছে, বাপের বাড়িতেও আছে, তো কোনো অসুবিধাই হয় না আর কি পালতে। তখন এই যে চাটা খেয়ে বসে আছি, চা করছিলাম, তোমাদের দাদাভাই এসেছিলো বিকালবেলায়, এখনই গেল। ওদের দুধ খাইয়ে দিয়ে মাম্মাম স্যার এসছে, ও পড়াতে উপরে গেছে পড়তে। আর মাহিকে একবার খাইয়ে দিয়েছি, কই মা ও? আর আমি চাটা
এই মেয়েটা খুব দুরান্ত।
মাহি কি করেছে জানো, একটা ডিম ছিল ঝুড়িতে, ওটা ভেঙে দিয়েছে, সেই জন্যই ছুটে গেলাম। আরে দেখো কোথায় বসে আছে, দেখো এই দেখছো, সে তাকাচ্ছে আবার বলছি বলে। তো এখনো পাইনি, তাই এই অবস্থা, ভেঙে চুরে এক করছে। যখন ও হাঁটতে শিখবে তখন যে কি হবে। তো এখন হচ্ছে ওই 7:30 মতো বাজে, মাহিকে আরেকবার খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, তবে একটু শান্তি, তবে একটু শান্তি। তো চলো আজকে ভিডিওটা মনে হয় খুবই ছোট হয়ে যাবে, কারণ দুপুরবেলায় আসলে অনেক বেলা থেকে তো ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন হচ্ছে ঘড়িতে দেখা যাবে না, লাইটে ছটা পড়ছে। তো এখন বাজে হচ্ছে 8:45 মতো বাজে, আর এই মাত্র মাহি ঘুমালো। তখন বললাম যে মাহিকে দুধ খাইয়ে ঘুম পাড়াবো, তো ওকে 8টার দিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু ও ঘুমালো এই মাত্র, ঘুমোতেই চায় না, ঘুমটা একদমই কম। তো জোর করে ওকে ঘুম পাড়ালাম। আশা করি আর উঠবে না, একেবারে 9:45টার দিকে আবার একবার দুধ খাইয়ে দিতে হবে। তো এখন শুয়ে দিই গা। আর মামামের স্যার এসেছিলো, পড়িয়ে চলে গেছে, ওকে এখন ভাত খাইয়ে দেবো। তারপরে আবার মাহিকে খাওয়ানোর সময় হয়ে যাবে। মামামকে খাওয়াতেই তো আধ ঘন্টা লেগে যায়, বড় হয়েছে কিন্তু একা একা এখনও খেতে শেখেনি। তো আর আজকে তো জানোই নিরামিষ সেদ্ধ ডাল, তো আরোই কাঁদবে খাওয়া খেতে গিয়ে। তো চলো মাহিকে এখনও আমার কোলেই আছে, ওকে আমি শুয়ে দিই, দিয়ে মামামকে খাইয়ে দেবো। আর মাথাটা একটু তেল দেবো, জানো তো খুবই যন্ত্রণা করছে মাথা, ভিতরে ঠান্ডা লেগে আছে, দিয়ে মাথাটা খুবই যন্ত্রণা করছে। আর চুলের অবস্থা করে বেহাল। ভাবলাম স্ট্রেটনিং করবো, কিন্তু এই অবস্থায় যদি স্ট্রেটনিং করি চুল আর কিচ্ছু থাকবে না। সো তোমাদের দাদাভাইও বললো যে পুজোর ঠিক এক মাস আগে স্ট্রেটনিংটা করে নেবে, তাহলে ততদিনে তুমি চুলের যত্ন নিয়ে নাও, তারপরে স্ট্রেটনিংটা করবে। সেই জন্য আর স্ট্রেটনিংটা করলাম না পার্লারে গিয়ে, নাহলে পার্লারে গিয়ে করার কথাই ছিল। চুলের অবস্থা দেখেছো, সামনেটা একবারে যেন টাক পড়ে যাচ্ছে। তো এখন একটু তেল দেবো মাথায়, নারকেল তেল দেবো, দিয়ে মামামকে খাইয়ে দেবো, ঠিক আছে? তো বলছিলাম না যে মাহিকে ঘুম পাড়িয়ে মাথায় তেল দিতে বসবো, তো সেই কাজটা আমার মাম্মাম করছে। মাথায় তেল দিয়ে দিল, মাথাটা ম্যাসাজ করে দিল, মাথা যন্ত্রণা বেশ অনেকটা রিলিফ হয়েছে। সত্যি আমার মাথাটা অনেকটা হালকা লাগছে। আর চুল বেঁধে দিয়েছে, দেখো এই দেখো, দেখছো দেখছো চুল বেঁধে দিয়েছে। তো ঘুম চলে এসছে আমার, এত সুন্দর আরাম লাগছে না। ও ছোটোবেলায় দিত, এখন হয়তো খেলার চাপে পড়ে হয়তো হয় না। তো আজকে কি মনে হলো, আমি বললাম বাবু একটু তেল দিয়ে দিবি মাথায়, মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল। তো এত সুন্দর রিলিফ হয়েছে মাথাটা, সত্যি দারুণ লাগছে, দারুণ দারুণ। ঘুম পেয়ে গেছে পুরো, যে আমাকে বালিশ দিলেই আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো। তো মাথায় তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মামামকে খাইয়ে দেবো। খাইয়ে 9:30 বাজে, ওকে খাইয়ে মাহিকে খাওয়াবো, খাইয়ে আমি খেয়ে দেন তোমাদের দাদাভাই আসবে, আমি শুয়ে পড়বো।
এখানে আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Good night, tata.